আমাদের এই জামাটা চল্লিশ ইঞ্চি বডির জন্য কাটা হচ্ছে। প্রথমেই আমরা জামা লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, আর আমাদের আজকের লম্বার মাপটা আমরা প্রথমেই বলে দিচ্ছি চুয়াল্লিশ ইঞ্চি। এখন আমরা চুয়াল্লিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, কারণ লম্বাটা সবার আগেই সেট করে নিতে হবে, তাই আমরা প্রথমেই লম্বার মাপটা নিয়ে নিলাম। আমাদের লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা নিয়ে নিব হাতার জন্য হিপের যে মাপটা আছে ওই মাপটা নিয়ে নিব। এখান থেকে আমি সাত ইঞ্চি নিয়ে নিয়েছি লম্বা, আর সাত ইঞ্চিতে একটা মার্ক করে নেব। যদি আমি ছয় ইঞ্চি পরিমাণ নিতাম হয়তো হাতাটা একটু টান টান লেগে আসতো, তাই আমি এক ইঞ্চি বাড়িয়ে নিলাম যাতে কোনো টান টান ভাব না আসে, একদম লুজ লুজ হয় আর পরতে যাতে ভালো লাগে, তার জন্য এটা আমি সাত ইঞ্চি পরিমাণেই নিয়ে নিলাম। আর থার্ড স্টেপে আমাদের নিয়ে নিতে হবে জামার সাইড পরার জন্য যে মাপটা আছে ওই মাপটা নিয়ে নিব। আমি এখানে উনিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিছি, আর যদি একটু লম্বা সাইজের মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে বিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। আমার এখানে উনিশ ইঞ্চি প্রয়োজন, তাই আমি উনিশ ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি উনিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন আমরা নিয়ে নেব পেটের মাপটা, কারণ পেটের মাপটা নেওয়ার জন্য আমরা যে হিপের মাপে নিলাম আর যেই সাইড পরার জন্য মাপটা নিলাম ওটাকে দুই ভাগ করে মাঝখানে একটা রেখা টেনে নিব, আর এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। মাজা সম্পূর্ণ মাঝামাঝি এই রেখাটা টানতে হবে, আর এটাকে এটাই হলো আমাদের পেটের মাপ। এখন আমাদের চারটা স্টেপে মাপ নেওয়া প্রায় হয়ে গেছে। যে আমার যে মেন মেন পার্টগুলো আছে এগুলো আমরা সুন্দরভাবে আঁকিয়ে নিলাম। এখন জাস্ট মাপাটা কমপ্লিট করব আর আমাদের জামাটা cutting করব। আমি এখানে গলার মাপটা নেব, পাশে নেব আড়াই ইঞ্চি আর লম্বায় নেব পাঁচ ইঞ্চি, কারণ আমার এই আড়াই ইঞ্চি আর পাঁচ ইঞ্চিতে এই গলার মাপটা হয়ে যাবে, যার কারণে আমি প্রথমে আড়াই ইঞ্চি এবং লম্বায় পাঁচ ইঞ্চি নিয়ে এটাকে সুন্দরভাবে মার্ক করে নিলাম যাতে আমার গলা cutting টা সুন্দরভাবে সুন্দরভাবে কাটা যায় আর কি। তাই এটাকে একদম এখানে গলার মধ্যে কিন্তু একটা লাইন করা আছে, এটা যেহেতু থ্রি পিস আর এটার মধ্যে গলার মধ্যে একটা কাজ আছে, আর এই কাজ অনুযায়ী আমি লম্বার মাপটা আর পাশের মাপটার সাথে সুন্দরভাবে এটাকে অ্যাডজাস্ট করে দিলাম, আর তারপর এটা আমার cutting করতে সুবিধা হয়ে যাবে। যাই হোক, এখন আমরা আমাদের নিতে হবে কাঁধের যে মাপটা আছে, আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম কাঁধের মাপটা, এখানে সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আর এই মার্জিনটাকে আঁকিয়ে নিলে আমাদের যে কাঁধের মাপটা আছে ওটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা বডির মাপটা নিয়ে নিব। বডির মাপটা নেওয়ার জন্য চার ভাগের এক ভাগ মাপ এখানে নিয়ে নিতে হবে। আমাদের এই জামাটা চল্লিশ ইঞ্চি বডির জন্য কাটা হচ্ছে, তাই চল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ এখানে মাপটা সেট আপ করে নেওয়া হচ্ছে। চল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। আমরা এখানে সাইড পরার যে মাপটা আছে এটা চার ভাগের এক ভাগ দশ ইঞ্চিতে মার্ক করে নিলাম। তারপরে এখানে মাঝখানে যে পেটের মাপটা আছে ওটা ছিল ছত্রিশ ইঞ্চি, যার কারণে নয় ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তারপর এতক্ষণ আমরা যে মাপগুলো নিলাম এখন এগুলোকে যোগ করে নিচ্ছি। প্রত্যেকটা লাইনে লাইনে সুন্দরভাবে সেট আপ করে নিচ্ছি যাতে আমাদের পরবর্তীতে এই লাইন অনুযায়ী আমরা কাটতে পারি। এখন আমরা হাতার হাতার আর্মহোলের জন্য যে মাপটা আছে এক ইঞ্চি এখানে রেখে তারপর এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিব যাতে হাতাটা cutting করতে সুবিধা হয়। আমাদের রাউন্ড শেপটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন এই এখন যে মাপটা আছে এটা প্রায় বডির জন্য একদম পারফেক্ট সেট আপ হয়ে গেছে। আমাদের বডির মাপ তো প্রায় নেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা সাইড করার জন্য যে জায়গাটা রেখেছি এখানে একটু মার্ক করে নিলাম। তারপর নিচে হচ্ছে নিচের অংশটা হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেকের আছে জামা নিচে দা cutting করার পরে নিচে দা চাপা হয়ে যায়। অনেকে একটু পাশ জামা পরতে পছন্দ করেন, যার কারণে আপনার বডি অনুযায়ী নিচের মাপটা প্রথমেই নিয়ে নেবেন। তারপর সাইড পাড়ার জন্য এখানে বডির মাপের চেয়ে তিন ইঞ্চি আমি বেশি নিলাম, যাতে আমার ই করতে সুবিধা হয় আর কি, নিচেটা একটু বেশি আর কি হয় পাশ হয় তার জন্য। এখন স্কেলটাকে এভাবে নেবেন না, এভাবে নিলে হবে কি একটু ভিতরের দিকে চেপে যাবে, তাই এটা বাইরের দিক দিয়ে এখানে মার্ক করে নেবেন। সাইড পাড়টা সুন্দরভাবে সেলাই করা যাবে আর এটা দেখতেও সুন্দর লাগবে। চল্লিশ ইঞ্চি বডির জন্য আর চুয়াল্লিশ ইঞ্চি লম্বা একটা জামা cutting এর জন্য আমাদের জামাটা সম্পূর্ণ আঁকাআঁকি শেষ হয়ে গেছে। এখন আমরা জামাটা cutting করে নিচ্ছি। আঁকাআঁকি যত সুন্দর হবে cutting টা কিন্তু তত ভালোভাবে করা যাবে। শুধুমাত্র যেই আঁকাটা আমরা এঁকেছিলাম এখন এই আঁকার মাধ্যমে শুধু cutting করে নিলেই আমাদের জামাটা কমপ্লিট হয়ে যাবে। যাই হোক গাইস, আমাদের জামাটা কিন্তু সম্পূর্ণ cutting হয়ে গেছে। এখন আমরা গলাটাও cutting করে নিচ্ছি। জামা cutting করা তো শেষ, এখন রয়ে গেছে হাতা cutting. হাতা cutting করার জন্য আমরা চার ভাঁজে কাপড়টিকে, হাতার যে কাপড়টা আছে ওটাকে ভাঁজ করে নিলাম। আর হাতার লম্বা এখানে নেওয়া হচ্ছে, এখানে যতটুকু আছে প্রায় সবটাই নেওয়ার চেষ্টা করা হচ্ছে এখানে। যাই হোক সবটা নেওয়া হবে না, এখানে আঠারো ইঞ্চি পরিমাণ নেওয়া হচ্ছে হাতার মাপটা। আর হাতার সামনে যে অংশটা আছে এটা তো এখানে রেখা টানাই আছে, শুধু সেলাইয়ের জন্য কাপড়টা এখানে এক্সট্রা ভাবে নেওয়া হচ্ছে। হাতার মধ্যে সুন্দর একটি শেপ আনার জন্য এখানে আমি তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আর এই মার্কটাকে সুন্দরভাবে রেখা টেনে নিচ্ছি, কারণ এখান থেকে হাতার শেপটা হবে। আর এটা সুন্দর না হলে হাতাটা সেট আপ করতে একটু ঝামেলাই হয়ে যায়, তাই এই সেট আপটা একটু সুন্দরভাবে করে নেওয়াই জরুরি। আর এখানে মাঝ বরাবর আরেকটা রেখা টেনে নিলাম, হাতার যে মাঝের অংশটা আছে এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। এখন এটা থেকে এই রাউন্ডটা যে আছে ওটা এভাবে সুন্দরভাবে আর কি সেট আপ করে নিতে হবে নিজের মতো করে। উপর দিয়ে একটু বাড়িয়ে দিবেন, আর নিচের যে অংশটা আছে একটু এটা একটু কমিয়ে দিলেই হাতার সুন্দর যে রাউন্ড শেপটা আছে এটা হয়ে যাবে। আমি যেভাবে দিচ্ছি এভাবে দিতে পারেন, তাহলে হাতার শেপটা কিন্তু সুন্দর হবে। তখন সিঁড়ি করতেও সেলাই করতেও আর কি খুবই ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। যাই হোক, আমাদের এই রাউন্ড শেপটাও নেওয়া হয়ে গেছে। এখন আমার হাতার নিচের যে মাপটা আছে হাতার মুহুরি তো নেওয়া হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। আমি পাশ রাখতে চাই, একটু লুজ টাইপেরই হবে আর কি। আর এই যে এখানে ভিতরের সাইডটা যে স্কেলের ভিতরের যে সাইডটা আছে ওটা দিয়ে এই রাউন্ড শেপটা দিতে হবে, তাহলে হাতার সাইজটা কিন্তু হাওয়া হাতার যে একটা শেপ আসবে এই শেপটা কিন্তু সুন্দর আসবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ভিতরের হাতার মাপ। এখন আমরা বাইরে থেকে আরেকটু মার্জিন করে নেব, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এখন আমরা এই হাতাটাকে সুন্দরভাবে cutting করে নিব, তাহলে আমাদের জামা এবং হাতা দুটাই সুন্দরভাবে cutting করা হয়ে যাবে। এখন আমি দাগ অনুযায়ী জামার হাতাটাকে cutting করে নিচ্ছি। প্রথমে ধৈর্য ধরে সুন্দরভাবে ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিওটা শিক্ষামূলক। যদি আপনি ধৈর্য ধরে একবার ভিডিওটাকে সুন্দরভাবে দেখে নেন আর জিনিসটাকে একবার আয়ত্ত করে ফেলেন, তখন আপনি যে কোনো সাইজে বডি cutting করতে পারবেন। আর সেটা আপনার তখন আর ভিডিও দেখতে হবে না, তখন কিন্তু আপনি নিজে নিজেই এটা করতে পারবেন। তাই যে কোনো জিনিস দেখার আগে ধৈর্য হারাবেন না। আসলে ধৈর্য ধরে যদি কাজ করেন তাহলে যে কোনো কাজই খুব সহজেই শিখতে পারবেন। যাই হোক, আমাদের হাতার জামার হাতার সাথে এই যে একটা হাত হাতাটা যে cutting করলাম এটা কিন্তু সুন্দরভাবে মিলে গেছে। যাই হোক, আমাদের সম্পূর্ণ জামাটা cutting করা হয়ে গেছে খুব সহজেই। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ইনশাআল্লাহ আরও ভালো ভালো ভিডিও আসবে, আরও শিক্ষামূলক ভিডিও আসবে, তখন আপনাদের খুবই কাজে আসবে আমাদের ভিডিওগুলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের আজকের ভিডিওতে থাকছে চৌত্রিশ ইঞ্চি বডির আর চুয়াল্লিশ ইঞ্চি লম্বার একটা জামা cutting, আর আজকে আমরা এটাই cutting করব। আর যাদের হাতা সেলানোর পরে টান টান লেগে আসে, আজকের জামায় এই যে একটা সমস্যা আছে ওটা আর থাকবে না, কারণ এমনভাবে জামাটা cutting করা হবে হাতার মধ্যে যাতে টান ধরে, পিছন থেকে দেখা যায় টান ধরে, সামনে থেকে টান ধরে, এই টান টান ভাবটা থাকবে না। আর যাই হোক, দেখতে থাকেন আমাদের আজকের ভিডিওটা, অবশ্যই খুবই কাজে আসবে। প্রথমে আমরা জামা লম্বার মাপটা নিয়ে নিচ্ছি, আর আমাদের আজকের লম্বার মাপটা আমরা প্রথমেই বলে দিচ্ছি চুয়াল্লিশ ইঞ্চি। এখন আমরা চুয়াল্লিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি, কারণ লম্বাটা সবার আগেই সেট করে নিতে হবে, তাই আমরা প্রথমেই লম্বার মাপটা নিয়ে দিলাম। আমাদের লম্বার মাপটা নেওয়া হয়ে গেছে। এখন আমরা নিয়ে নিব হাতার জন্য হিপের যে মাপটা আছে ওই মাপটা নিয়ে নিব। এখান থেকে আমি সাত ইঞ্চি নিয়ে নিয়েছি লম্বা, আর সাত ইঞ্চিতে একটা মার্ক করে নেব। যদি আমি ছয় ইঞ্চি পরিমাণ নিতাম হয়তো হাতাটা একটু টান টান লেগে আসতো, তাই আমি এক ইঞ্চি বাড়িয়ে নিলাম যাতে কোনো টান টান ভাব না আসে, একদম লুজ লুজ হয় আর পরতে যাতে ভালো লাগে, তার জন্য এটা আমি সাত ইঞ্চি পরিমাণেই নিয়ে নিলাম।
আর থার্ড স্টেপে আমাদের নিয়ে নিতে হবে জামার সাইড পরার জন্য যে মাপটা আছে ওই মাপটা নিয়ে নিব। আমি এখানে উনিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিছি। আর যদি একটু লম্বা সাইজের মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে বিশ ইঞ্চি পরিমাণ নিয়ে নেবেন। আমার এখানে উনিশ ইঞ্চি প্রয়োজন, তাই আমি উনিশ ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি উনিশ ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এখন আমরা নিয়ে নিব পেটের মাপটা, কারণ পেটের মাপটা নেওয়ার জন্য আমরা যে হিপের মাপটা নিলাম আর যে সাইড করার জন্য মাপটা নিলাম ওটাকে দুই ভাগ করে মাঝখানে একটা রেখা টেনে নিব। আর এটাই হচ্ছে আমাদের পেটের মাপ। মাজা সম্পূর্ণ মাঝামাঝি এই রেখাটা টানতে হবে, আর এটাকেই এটাই হলো আমাদের পেটের মাপ। এখন আমাদের চারটা স্টেপে মাপ নেওয়া প্রায় হয়ে গেছে। জামার যে মেন মেন পার্টগুলো আছে এগুলো আমরা সুন্দরভাবে আঁকিয়ে নিলাম। এখন জাস্ট মাপাটা কমপ্লিট করব আর আমাদের জামাটা cutting করব। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এখানে গলার মাপটা নেব, পাশে নেব আড়াই ইঞ্চি আর লম্বায় নেব পাঁচ ইঞ্চি, কারণ আমার এই আড়াই ইঞ্চি আর পাঁচ ইঞ্চিতে এই গলার মাপটা হয়ে যাবে, যার কারণে আমি প্রথমে আড়াই ইঞ্চি এবং লম্বায় পাঁচ ইঞ্চি নিয়ে এটাকে সুন্দরভাবে মার্ক করে নিলাম, যাতে আমার গলা cutting টা সুন্দরভাবে সুন্দরভাবে কাটা যায় আর কি। তাই এটাকে একদম এখানে গলার মধ্যে কিন্তু একটা লাইন করা আছে, এটা যেহেতু থ্রি পিস আর এটার মধ্যে গলার মধ্যে একটা কাজ আছে, আর এই কাজ অনুযায়ী আমি লম্বার মাপটার পাশের মাপটার সাথে সুন্দরভাবে এটাকে অ্যাডজাস্ট করে দিলাম, আর তারপর এটা আমার cutting করতে সুবিধা হয়ে যাবে। যাই হোক, এখন আমরা আমাদের নিতে হবে কাঁধের যে মাপটা আছে, আমি এখানে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম কাঁধের মাপটা, এখানে সাত ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। আর এই মার্জিনটাকে আঁকিয়ে নিলে আমাদের যে কাঁধের মাপটা আছে ওটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা বডির মাপটা নিয়ে নিব। বডির মাপটা নেওয়ার জন্য চার ভাগের এক ভাগ মাপ এখানে নিয়ে নিতে হবে। আমরা যেহেতু চৌত্রিশ ইঞ্চি বডি নিয়েছি তার জন্য এখানে সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। সাড়ে আট ইঞ্চি চৌত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, আর এখানে পেটের মাপটা ছিল বত্রিশ ইঞ্চি, যার কারণে এখানে আট ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। বত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ আট ইঞ্চি। তারপরে নিচে যে মাপটা আছে ওটাও এবার একইভাবে আমরা মার্ক করে নিয়েছি, কারণ নিচের যে মাপটা ছিল ওটাও ছিল চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ ছিল সাড়ে আট ইঞ্চি। এভাবে আমাদের বডির মাপটা কমপ্লিট হয়ে গেল। এতক্ষণ আমরা যে মাপগুলো নিলাম এখন এগুলোকে যোগ করে নিচ্ছি। প্রত্যেকটা লাইনে লাইনে সুন্দরভাবে সেট আপ করে নিচ্ছি যাতে আমাদের পরবর্তীতে এই লাইন অনুযায়ী আমরা কাটতে পারি। আর এটাই হচ্ছে আমাদের চৌত্রিশ ইঞ্চি বডির জন্য জামার একদম পারফেক্ট যে মাপটা আছে ওই মাপটা। এখন আমরা হাতার হাতার আর্মহোলের জন্য যে মাপটা আছে এক ইঞ্চি এখানে রেখে তারপর এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নিব যাতে হাতাটা cutting করতে সুবিধা হয়। আমাদের রাউন্ড শেপটা এখানে দেওয়া হয়ে গেছে। এখন এই এখন যে মাপটা আছে এটা প্রায় বডির জন্য একদম পারফেক্ট সেট আপ হয়ে গেছে।
আমাদের বডির মাপ তো প্রায় নেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা সাইড করার জন্য যে জায়গাটা রেখেছি এখানে একটু মার্ক করে নিলাম। তারপর নিচে হচ্ছে, নিচের অংশটা হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেকের আছে জামা নিচে দা cutting করার পরে নিচে দা চাপা হয়ে যায়। অনেকে একটু পাশ জামা পরতে পছন্দ করেন, যার কারণে আপনার বডি অনুযায়ী নিচের মাপটা প্রথমেই নিয়ে নেবেন। আমরা যেহেতু চৌত্রিশ ইঞ্চি বডি নিয়েছি, তার চার ভাগের এক ভাগ দিয়েছিলাম আট ইঞ্চি, আর এখানে আট ইঞ্চি সাড়ে আট ইঞ্চি, এখানে সাড়ে আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, কারণ এটা হচ্ছে আমাদের বডির মাপ। তারপর সাইড পাওয়ার জন্য এখানে বডির মাপের চেয়ে তিন ইঞ্চি আমি বেশি নিলাম, যাতে আমার ই করতে সুবিধা হয় আর কি, নিচেটা একটু বেশি আর কি হয়, পাশ হয় তার জন্য। এখন স্কেলটাকে এভাবে নেবেন না, এভাবে নিলে হবে কি একটু ভিতরের দিকে চেপে যাবে, তাই এটা বাইরের দিক দিয়ে এখানে মার্ক করে নেবেন। সাইড পাড়টা সুন্দরভাবে সেলাই করা যাবে আর এটা দেখতেও সুন্দর লাগবে। চৌত্রিশ ইঞ্চি জামার জন্য আমরা যে দাগগুলো আঁকিয়ে নিয়েছিলাম তার বাইরে থেকে আবার আমরা দেড় ইঞ্চি সেলাই করার জন্য আঁকিয়ে নিচ্ছি, যাতে সুন্দরভাবে সেলাইটা করা যায়। এখন সেই দাগ অনুযায়ী আমরা দুইটা দাগ এখানে নিয়ে নিলাম। ভিতরে যে দাগটা আছে ওটা হচ্ছে আমাদের বডির যে একুরেট মাপটা আছে সেটা, আর বাইরে চিত্রে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের cutting করার জন্য যে দাগটা আছে ওইটা। যাই হোক গাইস, আমাদের জামার যে মাপটা আছে এটা পুরোপুরি নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখানে cutting এর জায়গাটা বাকি আছে, এখন আমরা cutting করব। আঁকা আঁকির পরে আমাদের সম্পূর্ণ জামাটাও প্রায় cutting করা হয়ে গেছে। এখন সাইড করার জন্য আমরা যে যে অংশটিতে মার্ক করে রেখেছিলাম এখন সেই অংশটির মধ্যে একটু কেটে নেব, যাতে পরবর্তীতে সেলাই করার সময় সুবিধা হয়। জামা cutting করা তো শেষ, এখন রয়ে গেছে হাতা cutting. হাতা cutting করার জন্য আমরা চার ভাঁজে কাপড়টিকে, হাতার যে কাপড়টা আছে ওটাকে ভাঁজ করে নিলাম। আর হাতার লম্বা এখানে নেওয়া হচ্ছে, এখানে যতটুকু আছে প্রায় সবটাই নেওয়ার চেষ্টা করা হচ্ছে এখানে। যাই হোক সবটা নেওয়া হবে না, এখানে আঠারো ইঞ্চি পরিমাণ নেওয়া হচ্ছে হাতার মাপটা। আর হাতার সামনে যে অংশটা আছে এটা তো এখানে রেখা টানাই আছে, শুধু সেলাইয়ের জন্য কাপড়টা এখানে এক্সট্রা ভাবে নেওয়া হচ্ছে। হাতার মধ্যে সুন্দর একটি শেপ আনার জন্য এখানে আমি তিন ইঞ্চিতে একটু মার্ক করে নিলাম, আর এই মার্কটাকে সুন্দরভাবে রেখা টেনে নিচ্ছি, কারণ এখান থেকে হাতার শেপটা হবে। আর এটা সুন্দর না হলে হাতাটা সেট আপ করতে একটু ঝামেলাই হয়ে যায়, তাই এই সেট আপটা একটু সুন্দরভাবে করে নেওয়াই জরুরি। আর এখানে মাঝ বরাবর আরেকটা রেখা টেনে নিলাম, হাতার যে মাঝের অংশটা আছে এটা তো দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। এখন এটা থেকে এই রাউন্ডটা যে আছে ওটা এভাবে সুন্দরভাবে আর কি সেট আপ করে নিতে হবে নিজের মতো করে। উপর দিয়ে একটু বাড়িয়ে দিবেন, আর নিচের যে অংশটা আছে এটা একটু এটা একটু কমিয়ে দিলেই হাতার সুন্দর যে রাউন্ড শেপটা আছে এটা হয়ে যাবে। আমি যেভাবে দিচ্ছি এভাবে দিতে পারেন, তাহলে হাতার শেপটা কিন্তু সুন্দর হবে। তখন সিদ্ধি করতেও সেলাই করতেও আর কি খুবই ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। যাই হোক, আমাদের এই রাউন্ড শেপটাও নেওয়া হয়ে গেছে। এখন আমার হাতার নিচে যে মাপটা আছে হাতার মুহুরি কি বলে ও এখানে এই মাপটা নেওয়া হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। আমি পাশ রাখতে চাই, একটু লুজ টাইপেরই হবে আর কি। আর এই যে এখানে ভিতরের সাইডটা যে স্কেলের ভিতরের যে সাইডটা আছে ওটা দিয়ে এই রাউন্ড শেপটা দিতে হবে, তাহলে হাতার সাইজটা কিন্তু হাওয়া হাতার যে একটা শেপ আসবে এই শেপটা কিন্তু সুন্দর আসবে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ভিতরের হাতার মাপ। এখন আমরা বাইরে থেকে আরেকটু মার্জিন করে নেব, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। এখন আমরা এই হাতাটাকে সুন্দরভাবে cutting করে নিব, তাহলে আমাদের জামা এবং হাতা দুটাই সুন্দরভাবে cutting করা হয়ে যাবে। এখন আমি দাগ অনুযায়ী জামার হাতাটাকে cutting করে নিচ্ছি। প্রথমে ধৈর্য ধরে সুন্দরভাবে ভিডিওটা দেখতে হবে, কারণ ভিডিওটা শিক্ষামূলক। যদি আপনি ধৈর্য ধরে একবার ভিডিওটাকে সুন্দরভাবে দেখে নেন আর জিনিসটাকে একবার আয়ত্ত করে ফেলেন, তখন শুধু এই চৌত্রিশ সাইজের নয়, আপনি যে কোনো সাইজে বডি cutting করতে পারবেন। আর সেটা আপনার তখন আর ভিডিও দেখতে হবে না, তখন কিন্তু আপনি নিজে নিজেই এটা করতে পারবেন। তাই যে কোনো জিনিস দেখার আগে ধৈর্য হারাবেন না। আসলে ধৈর্য ধরে যদি কাজ করেন তাহলে যে কোনো কাজই খুব সহজেই শিখতে পারবেন। যাই হোক, আমাদের হাতার জামার হাতার সাথে এই যে একটা হাতা হাতাটা যে cutting করলাম এটা কিন্তু সুন্দরভাবে মিলে গেছে। যাই হোক, আমাদের সম্পূর্ণ জামাটা cutting করা হয়ে গেছে খুব সহজেই। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও আসবে, আরও শিক্ষামূলক ভিডিও আসবে, তখন আপনাদের খুবই কাজে আসবে আমাদের ভিডিওগুলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।